আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের জার্মানি আমাদের একটা নর্মাল ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের ভাড়া কীরকম, আর হচ্ছে এগুলো কী কী খরচপাতি সব কিছুই আমি আলোচনা করব। আর হচ্ছে আপনাদের সাথে আমার বাসাটা পুরোটা আর কি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে, অ্যান্ড ভালো লাগলে আমার সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে আনসার মানে কোশ্চেন করবেন, আমি আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। এটা হচ্ছে একটা সোফা, এটা আর কি বেড করা যায়। তো যখন দেখা যায় যে কোনো গেস্ট আসে বা আমরা মানে ড্রয়িং রুমে যদি ঘুমানোর ইচ্ছা থাকে তাহলে আমরা এটা বেড করতে পারি খুব ইজিলিভাবে। তো এটার পাশে হচ্ছে মানে 3 সেটের একটা সোফা। সোফাটা আমি অ্যাকচুয়ালি ঢেকে রেখেছি কারণ ছোট বাচ্চা, আমার 3টা বাচ্চা, তো ওরা সবসময় উঠে খাবার দাবার খায়, তো নষ্ট হয়ে যায়, যার কারণে আর কি আমি আলাদা একটা কাপড় দিয়ে পুরোটা সোফাটা ঢেকে রেখেছি। তো এখানে আছে একটা ফুলদানি, আমি ফুল খুব পছন্দ করি। তারপর আর কি যেহেতু ছোটো বাচ্চাদের জন্য আর কি তেমন শোপিস টোপিস কিনে কিনে রাখতে পারি না, ওরা ভেঙে ফেলে। তো এখানে আমার খুব পছন্দের কিছু গাছ আছে, অর্কিড। হ্যাঁ, এগুলো আমার খুবই পছন্দের, কালারটা খুবই সুন্দর দেখেন। এখানে আছে অ্যালোভেরা গাছ, এটা আমার খুব পছন্দের একটি গাছ। এটা 3 বছর হয়েছে। তো মাঝে মাঝে আমি পাতা ছিঁড়ে আমি এটা ইউজ করি আমার ত্বকে। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর অনেক বড় ঘড়ি, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমার আব্বু আমাকে গিফট করেছিল ঘড়িটা, খুব সুন্দর ব্ল্যাক কালার। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাসাটা মোটামুটি অনেক বড়, 100 কোয়াড্রেট মিটার বলে দেশে, কিন্তু বাংলাদেশে কীরকম বড় বড় আর কি আমি সেটা জানি না। তো বেশি ভালো লাগে এই কারণে আমার বাসায় অনেক বড় বড় দুইটা বারান্দা আছে। তো সামারে আমি তো এখানে প্রচুর গাছ লাগাই, আমি গাছ খুব ভালোবাসি। আর হচ্ছে আমার বাসাটা হচ্ছে সরাসরি একদম সিটির উপরে, মেন মার্কেট দেখা যায় দূরে, দেখতে পাচ্ছেন অনেক দূরে চার্চ, তারপর বড় বড় মানে বাসা ঠাসা সব কিছুই একদম শহরের উপরে, যার কারণে এখানকার ভাড়াটা একটু বেশি। আর যদি গ্রামের দিকে বা দূরে মহল্লার দিকে হয় সেক্ষেত্রে বাসা ভাড়া একটু কম হয়।
তো আমি যেহেতু সিটির উপর, একদম মেন সিটি, আমার রাস্তার উপরে মার্কেটগুলো, তারপর বাস স্ট্যান্ড, স্কুল, কলেজ সব কিছুই কাছে, শপিং মল টল, যার কারণে বাসাটা একটু বেশি আর ভালো লাগে বারান্দার জন্য। তো এই পাশে আমার বাসায় তেমন সিম্পলই আর কি, তেমন বেশি আর কি <laughs> শোপিস টোপিস নেই, যা আছে সব হচ্ছে আমার ছেলে আদনানের খেলনা টেলনা হাবিজাবি দিয়ে ভরা। এখানে একটু দেখা, এগুলি সবই মানে খেলনা বাচ্চাদের। আর আগে অবশ্য আমি প্রচুর পরিমাণে ক্রিস্টাল পাথরের শোপিস কিনতাম, হ্যাঁ। তো একটা পর্যায়ে যখন আমি জানি যে ঘরে শোপিস রাখা ভালো না, ফ্রেশটা আসে না, হ্যাঁ, ঘরে পুতুল, ছোট ছোট পুতুল টুতুল মূর্তি টুর্তি ছিল আগে, এখন নাই। এগুলো আমার ছেলে লাভবাইক সব ভেঙে ফেলছে, আমিও ভেঙে ফেলছি একদিন রাগ করে যে না এগুলো রাখবো না, দরকার নাই। হ্যাঁ, তো আগে আমি আর কি মানুষ আমাদের ছবি, ফ্যামিলির ছবি আমি ওয়ালে টানিয়ে রাখতাম, এখন আর সেটা নাই। এখন আমি এগুলো রাখি না, কারণ ঘরে ছবি থাকলে তো নামাজ হয় না, যার কারণে আমি এগুলো সব খুলে ফেলেছি। তবে একটা আমার খুব পছন্দের ই আছে, বিল্ড ছবি ই আছে, ফ্রেম আছে, এটা আমি রেখে দিয়েছি কারণ এটা খুব সুন্দর আর অনেক বড়। আর এটা ঢেকে রেখেছি একটাই দিয়ে, কারণ এখানে একটা মানুষের ছবি আছে, দেখ, সো যার কারণে এটা রেখে দিয়েছি। আর বাকি যা যা ছিল সবগুলো আমি মানে ফেলে দিয়েছি, সব নামিয়ে ফেলেছি। তো এই তো একটা লাইটিং আছে এখানে উপরে। তো মোটামুটি ভালোই বড়, বাচ্চারা খেলাধুলা করে, মজা করে। এটাও ঢেকে রেখেছি সোফাটা, যাতে ময়লা না হয়ে যায় সহজে। হ্যাঁ, তো এখন দেখাবো আমার বাসার মানে ফ্লোরটা। আর বলে রাখি, এটা হচ্ছে 100 কোয়াড্রেট মিটার বাসা, অনেক বড় মোটামুটি। এখানে পাশে আছে হাইসন হিটার, তো ঠান্ডার দিনে সবসময় হিটার জ্বালিয়ে রাখতে হয় শীতের দিনে। ঠিক আছে, অন্য রুমে যাই।
তো ফ্রেন্ডস, আমার বাসায় সব মিলিয়ে তিনটি বড় বড় রুম, আর হচ্ছে কিচেনের সাথে খাবার রুম একসাথে, আর হচ্ছে বড় বড় দুইটা বারান্দা, আর অনেক বড় একটি ফ্লোর। তো মোটামুটি অনেক বড়ই বলতে গেলে। তো খোলামেলা বাসায় বাচ্চারা একটু খেলাধুলা করে আনন্দ পায়।
তো এখন দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের রুম, বিশেষ করে আমার মেয়ের রুম, এটা নার্সারা রুম। এই রুমটা দেখতে পাচ্ছেন, আমার মেয়ের পড়ার টেবিল, হ্যাঁ, তো কম্পিউটার, ওর সব মানে সাজুর কাজুর জন্য ছোট একটা টেবিল, চেয়ার, স্কুলের ব্যাগ, আমাদের মানে বড় একটা আলমারি এখানে আছে। এই রুমটা মোটামুটি ভালোই বড়।
তো এই রুমের একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার খুব পছন্দের এই রুম। কারণ হলো এই রুমের সাথে রয়েছে অনেক বড় বারান্দা। আর আমি গাছ লাগাতে তো জানেন ভালোবাসি, আমি বলেছিলাম অনেকবার। তো এই রুমের সাথে বিশাল বড় বারান্দা আছে। আর এটা হচ্ছে ভিউটা দেখাচ্ছি, কি ঠান্ডা। ওয়েট ওয়েট, তো দেখাচ্ছি গাছগুলো সব মরে গেছে, যেহেতু শীতের দিন তো তাই আর কি গাছে পাতা নেই, সব গাছ টাছ সব মরে গেছে, পানিও জমে গেছে। তো এগুলো সব পরিষ্কার করতে হবে, এখনও করা হয়নি। মানে মাটিগুলো ফেলে দিয়ে সামারের সময় আবার নতুন মাটি লাগাতে হয়। তো দেখলেন কত বড় একটা বারান্দা। যাই হোক, এই বারান্দায় আমি অনেক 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 ভিডিও করেছি সামারের ভিডিওগুলো। তো এখন চলে যাচ্ছি অন্য রুমে। যাই হোক, এখন চলে যাচ্ছি অন্য রুমে। আদনান চলে এসেছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমি দোতলায় থাকি। আমার পাশে আরও দুইটা ফ্ল্যাট আছে, এই পাশে একটা, এই পাশে একটা। আর হচ্ছে এটা আমার বাসার ঢোকার গেট। তো এখানে আলমারি আছে অনেকগুলো। তো এই পাশে হচ্ছে টয়লেট, টয়লেটটা দেখাবো না, তারপর একটু দেখাই আর কি। যাই হোক, বাচ্চাদের টয়লেট। এখানে একটা সো এটা পাশটা রেখেছি কিছু মানে আল্লাহর নাম, 99 নাম আছে এখানে, মাস্ক আছে, যেহেতু করোনার সময় সবাই ইজিলি এখান থেকে মাস্ক নিয়ে বাইরে যায়। কতগুলো ই আছে ফুল, এগুলো আমি বানিয়েছি স্কুলে আর আমি রেখে দিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, আদনান আসো আমরা ওখানে যাই আপু। তারপরে হচ্ছে এই পাশে আছে একটা আলমারি, এটাও আর কি জামা কাপড়ের। পাশে হচ্ছে একটা রুম, তো বাচ্চাদের রুম।
তো ফ্লোরটা অনেক বড়, মোটামুটি এখানেও আলমারি ভরা সব খেলনা, ধরতে গেলে আদনানের যত ছোট ছোট খেলনা টেলনা আছে সব এগুলো এটার ভিতরে। এখানে কিছু ফুল রেখেছি, আমি ফুল অনেক ভালোবাসি তার জন্য। এটা হচ্ছে ফ্লোরটা, এখানে একটা অনেক বড় মিরর আয়না আছে, দেখেন কত বড়, অনেক বড়। এটা একটা আলমারি, ছোট হাবিজাবি সব কিছু এটার ভিতরে রেখে দেই। এটা হচ্ছে পুরা বাড়ির হাইসন কন্ট্রোল করে, এখানে কমানো যায় বাড়ানো যায়। আচ্ছা যাই হোক, সামনে যাচ্ছি। এটা একটা সুন্দর খোলা স্পেস। এই জায়গাটায় আমার ছেলে লাভ বাইক হোমওয়ার্ক করে। এখানে একটা চেয়ার, এখানে বসে বসে আমি কম্পিউটারে কাজ করি। তো আমি বেশিরভাগ ভিডিও আমার মোবাইল দিয়েই করি, মোবাইল দিয়ে করতে বেশি পছন্দ করি, কারণ এটা খুব সহজে এডিটিং করা যায়। আর কম্পিউটার দিয়ে খুব একটা করি না, কারণ তেমন সময় পাই না। হ্যাঁ, তো মাঝে মাঝে এখানে বসি, আর আমার ছেলে আর কি পড়াশোনা করে এখানে বসে বসে। তার সাথে রয়েছে একটা বড় কম্পিউটার সেট করা যায়, কম্পিউটার টিভিও আর কি, দোনোটাই। এখানে বসে বসে আদনান কার্টুনস দেখে, আর আমি রান্না বান্না করি রান্নাঘর থেকে। হ্যাঁ, তো এই জায়গাটা খুবই ভালো। তো এটার সাথেই রয়েছে আমাদের বেডরুম। এটা তো বেডরুমটা ভিডিও করতে চাচ্ছি না, এটা আমাদের প্রাইভেট রুম। যাই হোক, বেডরুম তো ফ্লোরটা খুব ভালো লাগে, কারণ এখানে বাচ্চারা খেলাধুলা করে আনন্দ পায়। আর অনেক বড়, অনেক লম্বা, তো তার জন্য সুন্দর, অনেক সুন্দর। আর এটার পাশে রয়েছে আমার রান্নাঘর। রান্নাঘরটা তেমন গুছানো না, তারপরেও দেখাচ্ছি। তো পাশেই রয়েছে বড় একটা ফ্রিজ, অনেক বড় ডিপ ফ্রিজ। এটা পুরোটা মানে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হচ্ছে ডিপ ফ্রিজ। তারপরে হচ্ছে এটা হচ্ছে খাবার টেবিল। একটা অনেক বড় ছবি আছে এখানে। আর হচ্ছে এই পাশটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন, দেখতে পাচ্ছেন কাপড় আছে এখন এখানে। আমাদের কিচেনটা, আমার কিচেনটা মোটামুটি বড়ই, অনেক বড়। এই তো দেখছেন। তো এটা হচ্ছে কিচেন রুমের আর কি, আপনার থালা বাটি সব এখানে ধুই আমি।
দেওয়া আছে। হ্যাঁ, তো দেখা যায় যে অনেক কাজ থাকে, এগুলো সব একবারে সব কিছু দিয়ে দিলে অটোমেটিক এখানে এই মেশিনে, স্পুল মেশিন বলে এটাকে জার্মানিতে, এটার মধ্যে ধোয়া হয়, ধুয়ে ফেলি। আর এটার পাশে হচ্ছে আমার চুলা, আমি রান্না করছি শাক। এটা হচ্ছে চুলাটা। আর চুলাটার নিচে হচ্ছে অনেক বড় ওভেন, এখানে রান্না করি বড় বড় পাতিলা, পোলাও টোলাও জাতীয় সব কিছু, প্লাস বড় বড় কেক টেক যা আছে সব কিছু সহজেই নিচেরটা ইউজ করি, আর তা না হলে করি না। উপরে আছে অনেকগুলো ছোট ছোট আলমারি, দেখেন ছোট ছোট, এগুলো মানে জিনিসপত্র রাখার জন্য। হ্যাঁ, তার সাথে রয়েছে মাইক্রোওভেন, ওভেনটা আর কি, খাবার টাবার গরম গরম টরম করি এখান থেকে। তার সাথে রয়েছে আমার নর্মাল ফ্রিজ, ফ্রিজটাও মাশাআল্লাহ মোটামুটি বড়ই। হ্যাঁ, এখানে এটা উপরে ডিপ ফ্রিজটা, আর হচ্ছে নিচেটা হচ্ছে নর্মাল ফ্রিজ। তার পাশে নিচে হাইসন আছে, গরম মানে হিটার আছে এখানে, হিটার। আর হচ্ছে সবচেয়ে মজার ভিউ এখান থেকে দেখা যায়। তো রান্না করি আর মাঝে মাঝে মানুষ দেখি, দূরের মানুষগুলো। হ্যাঁ, ভালো লাগে এখানকার ভিউটা, খুবই ভালো লাগে। আর এখানে রোদ থাকলেই মন ভালো হয়ে যায়, তখনই আদনানকে নিয়ে বাইরে যাই, ঘুরতে বের হই, কারণ এখানে তো আমাদের আত্মীয় স্বজন কেউ নাই। হ্যাঁ, আর মানে বিদেশি প্রবাসী জীবন, আর নিজেরই ঘরের সব কাজ করতে হয়। হ্যাঁ, রান্না বান্না, ঘর বাড়ি পয় পরিষ্কার, বাজার ঘাট হাজব্যান্ড করে, প্লাস মাদেরও করতে হয়, প্লাস স্কুলে বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে আসা, কিন্ডার গার্ডেনে বাচ্চাদের দিয়ে যাওয়া নিয়ে আসা, বাচ্চাদেরকে বাসায় বসে বসে স্কুলের হোমওয়ার্ক করানো, সব কিছুই একজন মাকে করতে হয়। হ্যাঁ, তো ভালোবাসার যে প্ল্যাটফর্ম, যেটা আর কি ভিডিও করা, ব্লগিং করা, ইউটিউব নিয়ে মাঝে মাঝে সময় দিই, ভালো লাগে আসলে। অবসর সময়টায় আমি এগুলো করি, আর অবসর সময়ে আমি আপনাদের সাথে <laughs> ফানি ভিডিও শেয়ার করি, মজার মজার জার্মানির ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে। হ্যাঁ, তো আমার একটা আপু দেখতে চেয়েছিল যে আমাদের বাসাটা কীরকম, তো ওর জন্য আজকের ভিডিওটা করেছি। আমার বাসাটা দেখালাম আপনাদেরকে। আমি তেমন আর কি গুছিয়ে রাখতে পারি না, যেহেতু ছোট বাচ্চা তো অনেক কাজ থাকে, তারপরে চেষ্টা করি যে আর কি মোটামুটি একটু গুছিয়ে রাখার জন্য। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা কি বলে সার্টিফিকেট। সে একটা 5 স্টার হোটেলে জব করে, দেখেন ডরিন হোটেল। হ্যাঁ, তো ওখান থেকে তার 25 বছরের পূর্তি হয়েছিল, যার কারণে তাকে দিয়েছে এই বছর। আর একটা মজার জিনিস সেটা হচ্ছে আমাদেরকে আর কি, যেহেতু হোটেলে 5 স্টার হোটেলে কাজ করে, তো ইউরোপের যে কোনো দেশেই আমরা কয়েকদিন বেড়াতে পারবো। যাই হোক, এটা একটা গিফট দিয়েছিল।
আচ্ছা যাই, তো এখন যাচ্ছি। এই তো আমার কেমন লাগছে, কেমন লেগেছে আপনাদের আমাদের বাসাটা আপনি বলতে পারেন। এই তো বাসাটা পুরোটাই কাঠের, পুরা ফ্লোরটা হচ্ছে কাঠের উপরে আর কি, ল্যামিনেট বলে দেশে, ল্যামিনেট করা। এই তো ল্যামিনেট প্লাস দেখেন উপরে, একদম উপরে এখানে হচ্ছে আগুনের মানে ধোঁয়া উঠলে এখানে শব্দ হয়, এগুলো প্রতিটা রুমে করা আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকে জার্মানি বাসার ছোট একটা রুম ট্যুর। আশা করি ভালো লেগেছে। আর এখন বলি যে আমাদের মাসে এই বাড়িটার ভাড়া দিতে হয় প্রায় বাংলাদেশে 1 লাখ টাকার উপরে, যেহেতু এটা শহরের উপরে, একদম মেন শহরের উপরে, তার জন্য। আর হচ্ছে এই বাসার প্রতিটা রুমের উপরে আছে আপনার মানে ফয়ারওয়্যার যেটাকে বলে, আগুন নিয়ন্ত্রণের একটা যন্ত্র। সেটা যে কোনো সময় ধোঁয়া বা যা কিছুই হোক বা আগুনের যে কোনো একটা শব্দ হলেই, আর ধোঁয়ার শব্দ বা হলেই ওখানে পিপি শব্দ করে। আর হচ্ছে, আর যদি ভিতরের দিকে একটু বাসা থাকে, তো এই বাসাটা যেহেতু অনেক বড় প্লাস দুটো বড় বড় বারান্দা, সেক্ষেত্রে হয়তো বা বাংলাদেশে 90,000 টাকার মতো যাবে। যাই হোক, তো আদনান খেলছে। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি।